ও কি কান্দে নাকি? আচ্ছা প্রিয় দর্শক, আমি
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি নাই না মন ভাঙা।
আসসালামু আলাইকুম। এই যে ক্যামেরায় যাকে দেখতে পাচ্ছেন নাম হচ্ছে ডিজে শাকিল। হয়তোবা ইতিমধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছিলেন লায়লার বেশ কয়েকটি ছবি নিয়ে গলায় ঝুলিয়ে এবং হচ্ছে সাপের সঙ্গে ঝুলিয়ে রাস্তায় ঘুরে বেড়াতো এবং হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পেয়েছিলাম।
আপনি কোনোদিন দেখছিলেন?
এক মিনিট, আমরা আজ তাকে এখানে আমাদের অফিসে ইনভাইট করলাম যে হচ্ছে গিয়ে একটা অভিযোগ নিয়ে আসে। অভিযোগের পাশাপাশি হচ্ছে সে হচ্ছে গিয়ে একজন সিঙ্গার। আজকে সে একটি গান বলবে, সেই গানটা আমরা আপনাদেরকে শোনাবো। শোনানোর আগে হচ্ছে এই যে ডিজে শাকিল রয়েছে তার পরিচয়টা একটু আমরা ছোট করে জানতে চাই।
পরিচয় আগে আমি বলতে চাই যে আপনি কি দেখছেন রাস্তাঘাট আমি ইয়া লাইলা ছবি দিয়ে আমি ঘুরছি, আন্তাজি কথা বলেন কেন?
দেখছি দেখছি, হ্যাঁ আছে, প্রমাণ আছে।
হ্যাঁ, প্রমাণ আছে কোনো? দেখান দেখান, যদি না দেখাইতে পারেন।
আরে তুমি যে তুমি পয়েন্টে আসো, আমার কথা শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো।
আমি পয়েন্টে আছি, আপনি রাস্তার কথা তো বলতে পারেন না। হ্যাঁ,
তুমি এই যে এখানে আসছো না, অবশ্যই রাস্তা দিয়ে আসছো, আস রাস্তা দিয়ে আসছো কিনা?
হুম, আপনি ইনভাইট করছেন অবশ্যই।
তুমি যে এই যে এখানে ছবি নিয়ে আসছো, রাস্তা দিয়ে আসছো না, তাহলে কি হলো?
হ্যাঁ অবশ্যই। এটা তো ছবি হলো রিয়ামনির ছবি,
তুমি রাস্তা রাস্তা ছবি নিয়ে ঘুরে বেড়াচ্ছ না?
এটা তো রিয়ামনির ছবি।
আশ্চর্য ব্যাপার, তুমি যখন লায়লার ছবি নিয়ে ঘুরে বেড়াইলা,
ও হ্যাঁ, ওইটা তো আছে। হ্যাঁ না, ঠিক আছে ঠিক আছে, সরি।
তো তোমাকে আমি কি বুঝাচ্ছি?
আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। ও মন কাদের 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 স্মৃতি মোছে না, ও মন কাদের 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 স্মৃতি মোছে না। আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না। এখন কিছু কথা আমি পাশ করবো, এর আগে আমি আর একটা গান কই। বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমার, সেদিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, ছবি ছিল চলো না, পাশে বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি, তুমি খুঁজো কারে।
ও কি কান্দে নাকি? প্রিয় দর্শক, আমি বুঝতে পারতেছি না। এই তুমি কি কান্দো? হাসাই তো কান্দতেছে, আমি বুঝলাম না বিষয়টা।
ভাই সব আপনাদের কাছে।
টিস্যু আছে কিন্তু আমি হোগা মুছে রাখছিলাম। এই যে এই যে এই যে,
কান্না করতেছো কার জন্য?
মানে কিসের জন্য কান্না করতেছো ডিজে শাকিল?
লায়লার জন্য?
লাইলার জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লাইলার জন্য।
না, লায়লার জন্য না, মানে আমার গান মানে পেশা, এটা সবাই জানে। গান মানে আমার কষ্ট লাগে, গান মানে আমার সবকিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এত কিছু জানতে চাই না। আর আমাদের যেটা সদস্য,
আচ্ছা, ইয়া ডিজে শাকিল, আপনার কি চোখের পানি বের হয়েছিল?
আপনারা তো ছিলেন।